মৌসুমি অক্ষরেখা ও ঘূর্ণাবর্তের জেরে দুর্যোগের পূর্বাভাস বাংলায়। কলকাতা সহ রাজ্যের এই জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করল হাওয়া অফিস। তো ঘূর্ণাবর্ত ও মৌসুমি অক্ষরেখার জেরে কবে কখন থেকে কলকাতা সহ রাজ্যের কোন কোন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস এবং এই দুর্যোগ টানা কতদিন ধরে কোন কোন জেলাগুলিতে চলবে, কি বলছে আবহাওয়া দফতরের পূর্বাভাস, বিস্তারিত জানিয়ে দেব ভিডিওতে, সঙ্গে থাকুন। আর আবহাওয়ার প্রতিনিয়ত আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজ সোমবার ফের বৃষ্টিতে ভিজতে পারে রাজ্য। উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গেই মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ঝোড়ো হাওয়াও বইতে পারে আজ সোমবার 3 জুন। দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজ সোমবার। আজ সোমবার 3 জুন থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কমবে। কেরলে বর্ষা ঢুকে গেলেও এখনও বর্ষার আগমন ঘটেনি রাজ্যে। এই মুহূর্তে বৃষ্টির অপেক্ষায় দিন গুনছে সাধারণ মানুষ। ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে উত্তরবঙ্গে যদিও বর্ষা ঢুকে পড়েছে তড়িঘড়ি। গত 31শে মে থেকে একই জায়গায় রয়েছে মৌসুমী অক্ষরেখা। একটি অক্ষরেখা রয়েছে উত্তরপ্রদেশ থেকে অসম পর্যন্ত, যেটি ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর দিয়ে গিয়েছে। অন্ধ্রপ্রদেশ, রাজস্থান, অরুণাচল প্রদেশে এই মুহূর্তে ঘূর্ণাবর্ত রয়েছে। পূর্ব মধ্য এবং দক্ষিণ বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আজ সোমবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উপকূল সংলগ্ন কয়েকটি জেলায় ঝোড়ো হাওয়া বইবে। গতিবেগ ঘন্টায় 50 কিলোমিটার পর্যন্ত হতে পারে। বাকি জেলাগুলিতে 30 থেকে 40 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে আজ সোমবার। সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ সোমবার বজ্রপাতের আশঙ্কাও রয়েছে, তাই মানুষকে সতর্ক হওয়ার বার্তা দিয়েছে আবহাওয়া দফতর। উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর জেলার কিছু অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সতর্কতা রয়েছে। সঙ্গে 50 কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর। কলকাতায় আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল 28.2 ডিগ্রি সেলসিয়াস। আবহাওয়া দফতর জানিয়েছে 4 জুন মঙ্গলবার পর্যন্ত বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে। সোমবার উপকূলের 4 জেলার সঙ্গে বাঁকুড়া ও নদিয়া জেলাতেও ঝড় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মঙ্গলবার 4 জুন উপকূলের জেলার সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা বাড়বে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায়। অন্যদিকে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করেছে। বৃষ্টি হতে পারে 70 থেকে 200 মিলিমিটার পর্যন্ত। সঙ্গে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উপরের দিকের 5 জেলাতে ভারী বৃষ্টি চলবে আগামী 3 থেকে 4 দিন।